নমস্কার বন্ধুরা, সবাইকে Pronati's Kitchen আবারও স্বাগত। আজকের আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি দারুণ একটি টেস্টফুল তালের রেসিপি। সেটা হলো তালের পান্তুয়া। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকের আপনাদের সাথে শেয়ার করতে চলেছি তালের পান্তুয়ার সম্পূর্ণ রেসিপি। তো প্রথমে একটি কড়াই নিয়ে কড়াইটি গরম করে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন মতো ঘি। ঘিটা আমি ব্যবহার করছি, আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে সাদা তেলও খুব সামান্য পরিমাণ ব্যবহার করতে পারেন। তবে ঘিটা ব্যবহার করলে খুব সুন্দর একটা স্মেল তৈরি হয়। তো ঘিটা এরকম কড়াই চারিদিকে খুব সুন্দরভাবে লাগিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দু কাপ পরিমাণ সুজি ব্যবহার করছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে সুজিটাকে হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। মাত্র দশ টাকা খরচ করেই কিন্তু আপনারা এই দারুণ স্বাদের টেস্টফুল তালের পান্তুয়াটা কিন্তু বানিয়ে নিতে পারেন। সুজিটা ভেজে নেওয়ার পর অন্য একটি পাত্রে রেখে দিয়ে কড়াইটি আবার বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম দু কাপ পরিমাণ জল। জলের মধ্যে আমি তালের পাল্পটা অ্যাড করলাম। তাল থেকে তালের পাল্পটা কীভাবে বের করতে হয় সেটা কিন্তু আমি আগেই আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। জলের মধ্যে খুব সুন্দরভাবে তালের পাল্পটা মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা কিন্তু তালের মিষ্টতা অনুযায়ী ব্যবহার করবেন। চিনিটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে ঠিক এইভাবে। যারা মিষ্টি খেতে ভালোবাসেন এইরকম দশ টাকা সুজি ব্যবহার করে কিন্তু এই দারুণ টেস্টি তালের পান্তুয়াটি বানিয়ে ফেলতে পারেন, দারুণ লাগে খেতে। দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ লবণ। লবণটা অ্যাড করার পর অল্প অল্প করে সুজি ব্যবহার করে এরকম কন্টিনিউ নাড়তে থাকবো, নাহলে কিন্তু সুজি ডেলা পাকিয়ে যেতে পারে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এইরকম কন্টিনিউ কিন্তু সুজিটা অল্প অল্প করে দেব আর এইরকম হাতার সাহায্যে নাড়তে হবে, নাহলে কিন্তু ডেলা পাকিয়ে যেতে পারে। তবে অল্প লবণ ব্যবহার করলে কিন্তু আমাদের যে চিনির যে মিষ্টতা ভাবটা খুব সুন্দর বোঝা যায়। আর যদি পুজোর জন্য তৈরি করে থাকেন তাহলে খুব সামান্য পরিমাণ সৈন্ধব লবণও ব্যবহার করতে পারেন। এবারে হালকাতে নাড়াচাড়া দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু একটু হাইতে করে দেব। তারপর কিন্তু এরকম কন্টিনিউ নাড়তে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। কন্টিনিউ নাড়াচাড়া দিয়ে নিয়ে আমাদের মোটামুটি সুজিটাকে একটা ডো শেপে আনার জন্য একটু ড্রাই করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়ে এইরকম যখন ড্রাই ভাব হয়ে আসবে তখন কিন্তু হালকাতে এরকম নাড়াচাড়া দেওয়ার পর অন্য একটি পাত্রে তুলে নিয়ে খুব সুন্দর করে স্প্রেড করে দেব।
খুবই সিম্পল আর দারুণ টেস্টি একটি রেসিপি। আপনারা কিন্তু গোপালের জন্য এইটা বানিয়ে ভোগ হিসাবে নিবেদন করতে পারেন, দারুণ লাগে খেতে। আর আপনারাও বাড়িতে একবার ট্রাই করতে পারেন। তো এবার এর মধ্যে অল্প অল্প করে ময়দা ব্যবহার করছি। আমি এখানে দেড় কাপ মতো ময়দা ব্যবহার করছি। ময়দাটা ব্যবহার করে আমাদের সুজির সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব আর একটা খুব সুন্দর ডো বানিয়ে নিতে হবে। যেভাবে আমরা তালের আগে নারকেল পিঠার রেসিপি দেখিয়ে দিয়েছিলাম, ঠিক সেমভাবে কিন্তু আমাদের ডোটা বানিয়ে নিতে হবে। আর হ্যাঁ, একদম বেশি ঠান্ডা করে কিন্তু এটা মাখবেন না, উষুম গরম গরম থাকা অবস্থায় কিন্তু সুজির সাথে ময়দাটাকে মেখে নিতে হবে, নাহলে ঠিক পাকটা একদম পারফেক্ট হবে না। তো হালকা এরকম মেখে নেওয়ার পর আমাদের ডোটা কিন্তু ঠিক এইভাবে তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একদম খুব সুন্দর do ready হয়ে গেছে। এবার হাতে খুব সামান্য পরিমাণ ঘি লাগিয়ে নিচ্ছি, তাহলে আমাদের যে পান্তুয়ার শেপটা তৈরি করব পারফেক্টভাবে তৈরি করা যাবে আর হাতে একটু চিপকে যাবে না। থালার গায়েও আমি খুব সামান্য পরিমাণ ঘি এইভাবে লাগিয়ে নিচ্ছি। তালের সিজন থাকাকালীন অবশ্যই করে এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবেন, যেমন টেস্টফুল লাগে আর তেমন খুবই কম খরচে বানিয়ে ফেলা যায়। তো এবারে খুব সামান্য পরিমাণ করে লেচি কেটে কেটে লুচির মতো এরকম গোল্লা পাকিয়ে নেব। লুচি বানানোর সময় যেমন আমরা গোল্লা পাকিয়ে নিই, বা রসগোল্লা বানানোর সময় যেরকম আমরা গোল্লা পাকিয়ে নিই, ছানার গোল্লা, সেই রকমভাবে কিন্তু এরকম গোল্লা পাকিয়ে নিতে হবে। আর শেপটা এইরকমভাবে একদম পারফেক্ট দিতে হবে। খেয়াল রাখবেন কোনো রকমভাবে যেন ফাটা ফোটা না থাকে। আর সব সময়ের জন্য হাতে খুব সামান্য পরিমাণ ঘি কিংবা একটু সাদা তেল যদি লাগিয়ে নেন তাহলে কিন্তু একদম হাতে মিশ্রণটা লেগেও যায় না আর পারফেক্ট শেপ দেওয়া যায়। আর সাইজটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। আমি এখানে পান্তুয়ার সাইজটা মিডিয়াম রেখেছি, আপনারা যদি একটু বড় বড় সাইজে খেতে চান তাহলে একটু শেপটা বড় বড় টাইপের রাখবেন। একই রকম প্রসেসে সমস্ত গোল্লাগুলো আমি রেডি করে নিচ্ছি, তারপর চলে যাব নেক্সট স্টেপে। তো চলো বন্ধুরা, এবার চলে যাই নেক্সট স্টেপে। এবার আমি একটি কড়াই নিয়েছি, কড়াইটি গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা একটু বেশি পরিমাণ ব্যবহার করছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে একে একে যে পান্তুয়ার গোল্লাগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো তেলের মধ্যে দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে করে দেবো। তো এইভাবে গোল্লাগুলো একে একে কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। রেসিপিটি যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে একটা ছোট্ট করে লাইক করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, যদি এই রেসিপিটি তোমরা কেউ বাড়িতে ট্রাই করে থাকো অবশ্যই করে কমেন্টে জানিও কিন্তু। তো এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে আর আমাদের কিন্তু হালকা হাতে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
যেহেতু সুজিটা আগে থেকেই আমাদের ভেজে নেওয়া, আর যেহেতু সুজির পাকটা আমার আগে থেকেই রেডি করা ছিল, সেহেতু কিন্তু ভিতরে কাঁচা থাকার কোনো ব্যাপারই থাকবে না এখানে। জাস্ট উল্টে পাল্টে এরকম হালকা কালার যখন চেঞ্জ হবে তখন আমাদের তেল থেকে ছেঁকে তুলে নিতে হবে। তালের আরও কী কী রেসিপি তোমরা দেখতে চাও অবশ্যই করে কমেন্টে জানিও, বা অন্য কোনো রেসিপি যদি আপনারা কেউ দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, অবশ্যই আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। আর আমি আগেই তালের অনেক দারুণ দারুণ রেসিপি শেয়ার করে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর যখন এরকম কালার চেঞ্জ হয়ে যাবে তখন এই গোল্লাগুলোকে আমি তেল থেকে ছেঁকে তুলে নেব। এখন কিন্তু পান্তুয়া পুরোপুরি রেডি হয়নি, তাই আমি পান্তুয়া বললাম না, পান্তুয়ার গোল্লাগুলো বললাম। তো একে একে তেল থেকে ছেঁকে আমি গোল্লাগুলোকে তুলে নিচ্ছি, আর সেমভাবে কিন্তু আমি বাকি গোল্লাগুলোকে ভেজে নেব। যারা মিষ্টি খেতে ভালোবাসো আর যারা তালও খুব ভালোবাসো, তালের সিজনে এই দারুণ কিন্তু রেসিপিটি ট্রাই করতে পারো। সত্যি বলছি বন্ধুরা, দারুণ লাগে খেতে কিন্তু। এটা বেশিরভাগ চেষ্টা করবেন রাতে বানিয়ে রাখতে, সকালে কিন্তু খাবেন, দেখবেন আরও চমৎকার খেতে লাগে। তো এরকমভাবে ভেজে নিয়েছি আমি গোল্লাগুলোকে, দেখতেই পাচ্ছ সমস্ত গোল্লা কিন্তু এক একে সব ভেজে নিয়েছি। এবার চলে যাব আমি নেক্সট স্টেপে। চিনি শিরাটা বানিয়ে নেওয়ার জন্য একটি কড়াই নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক বাটি পরিমাণ চিনি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু বাটি পরিমাণ জল। আমি এখানে বাটি মেপে দিচ্ছি, আপনারা চাইলে কাপ মেপেও ব্যবহার করতে পারেন। এবারে গ্যাসটাকে অন করে দিয়ে খুব সুন্দরভাবে চিনিটাকে মেল্ট করতে দেবো। আর হ্যাঁ, খুব সুন্দর স্মেল হওয়ার জন্য এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো থেতো করা এলাচ, তাহলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল তৈরি হবে। আপনারা যদি চান পান্তুয়ার ডোটা যখন রেডি করবেন, মানে সুজিটা যখন রেডি করবেন, তখন কিন্তু কিছু এলাচের দানা বা এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তাহলে পান্তুয়ার মধ্যেও কিন্তু খুব সুন্দর স্মেল তৈরি হয়। তো এইভাবে চিনিটাকে মেল্ট করার পর হালকা হাতে নাড়াচাড়া দেওয়ার পর যখন একটু হালকা চিট ধরবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আর হালকা হাতে উষুম ঠান্ডা করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ ভিনিগার। আপনারা চাইলে দু চার ফোঁটা লেবুর রসও ব্যবহার করতে পারেন ভিনিগারের পরিবর্তে। ভিনিগার বা লেবুর রসটা ব্যবহার করার ফলে আপনাদের পান্তুয়া যেটা রেডি করবেন তার উপরে কিন্তু একটা চিনির শক্ত লেয়ার তৈরি হবে না, পান্তুয়াগুলো পারফেক্ট দোকানের মতো খেতে লাগবে। এইরকমভাবে ভিনিগারটা মিশিয়ে দেওয়ার পর হালকা উষুম গরম থাকা অবস্থায় আমি পান্তুয়াগুলোকে যেটা শুকনো রেডি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। হালকা উল্টে পাল্টে এরকম চিনির মানে যে শিরাটা বানিয়েছি তার মধ্যে এরকম নাড়াচাড়া দিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রেখে দেওয়ার পর আমাদের রেডি হয়ে যাবে নরম তুলতুলে তালের পান্তুয়া।
তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই করে বাড়িতে এই রেসিপিটি ট্রাই করবেন, দারুণ লাগে খেতে। আর মাত্র দশ টাকার সুজির প্যাকেট দিয়ে কিন্তু এই মিষ্টির স্বাদটা আপনারা পেতে পারেন। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন, বাড়িতে ট্রাই করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।